অনেক অনেক দিন আগের কথা। তখন পৃথিবীটা একদম নতুন ছিল। গভীর ঘন জঙ্গলের সবুজ পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়ত। পাখিরা গান গাইত, হরিণেরা তাজা ঘাস খেত, আর সব ধরনের পশু পাখি একসাথে থাকত। বাঘ, সিংহ, হাতি, হরিণ, বান্দর, খরগোশ আর অনেক রঙের পাখি। কিন্তু এই জঙ্গলে সব সময় শান্তি ছিল না। বাঘ আর সিংহ মানে ওরা খুব করত। প্রায় প্রতিদিন ওরা একে অপরের দিকে গর্জন করে বলতো, আমি জঙ্গলের রাজা। বাঘ বলতো, একদম না, আমি রাজা। সিংহ চিৎকার করে বলতো। ওদের আওয়াজ এত জোরে হতো যে ছোট ছোট প্রাণীরা, হরিণ, খরগোশ আর পাখিরা ভয়ে কাঁপতে কাঁপতে গাছের আড়ালে লুকিয়ে পড়ত। জঙ্গলটা এটা একসময় গান আর হাসিতে ভরা ছিল, সেটা এখন চিন্তায় ভরে গেল। কেউ খেলতে বা গান গাইতে চাইত না, সবাই শুধু ভয়ে থাকত। একদিন এক বুড়ো জোয়ান হাতি আর সহ্য করতে পারল না। সে তার শুঁড় তুলে একটা বিশাল আওয়াজ করল, এটা পুরো জঙ্গলে পৌঁছে। সে ঘোষণা করল, যদি আমরা শান্তি চাই তাহলে আমাদের একটা মিটিং করতে হবে। তো পরের দিন সবচেয়ে বড় বটগাছের নিচে সব পশু পাখি জড়ো হল। সিংহ বুক ফুলিয়ে বলল, আমি সবচেয়ে শক্তিশালী, তাই আমার রাজা হওয়া উচিত। বাঘ তার লেজ নাড়িয়ে বলল, আমি সবচেয়ে সাহসী আর চালাক, তাই আমার শাসন করা উচিত। কিন্তু হা কিন্তু তারপর বাদর লাফিয়ে উঠে চিৎকার করে বলল, রাজা হওয়া মানে শুধু শক্তিশালী হওয়া নয়, তোমাকে সবার খেয়াল রাখতে হবে। পাখিরা কিচিরমিচির করে বলল, দয়া করে আমাদের খাবার নষ্ট করো না। আর নিরীহ হরিণেরা মাথা নেড়ে বলল, আমরা ভয় ছাড়া বাঁচতে চাই। শেষ পর্যন্ত সবাই একমত হল, কেন সিংহ আর বাঘ একসাথে কাজ করবে না। সিংহ শৃঙ্খলা বজায় রাখবে আর বাঘ সবাইকে রক্ষা করবে। সেই দিন থেকে জঙ্গলটা আবার শান্তি আর খুশিতে ভরে গেল। পশু পাখিরা খেলাধুলা করত, পাখিরা গান গাইত, আর সিংহ আর বাঘ পাশাপাশি বসে তাদের বন্ধুদের দেখাশোনা করত। আর আমি কি শিখলাম? যখন আমরা একসাথে থাকি তখন সব সমস্যার সমাধান হয়। ঝগড়া শুধু দুঃখ নিয়ে আসে, কিন্তু একসাথে থাকা শান্তি নিয়ে আসে।